একাত্তরের পরে কোনো থানা পোড়াই মারছে কোনো মুক্তিযোদ্ধারা, এর একটা এক্সাম্পল আছে না? হত্যা মামলা এবং মিথ্যা মামলা আর এই হয়রানিমূলক মামলা, এটা রেকর্ড ছাড়াই গেছে।
আওয়ামী লীগ এই সিদ্ধান্তটা ঠিক নিল কিনা, এই বার্তা দিয়ে, এই ধরনের মেসেজ দিয়ে তারা ঠিক কাজ করলো কিনা নাকি ভুল কাজ করলো। কিন্তু শেখ হাসিনা একটা বার্তা দিয়েছেন, যে বার্তার চিঠিটা আবার সজীব ওয়াজেদ জয় তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন।
যারা মনে করছেন যে নির্বাচনের সড়কে বাংলাদেশ উঠে গেছে, ট্রেনে তারা উঠে পড়েছেন, এখন আর এখান থেকে ফেরার সুযোগ নেই, আমি মনে করি তারা এখনো বোকার স্বর্গে বসবাস করছেন। আমি এই কথা এনসিপি নেতাদের নিয়ে যখন কথা বলেছি তখনও বলেছি, অন্যদের জন্য প্রযোজ্য, সবার আমল নামা কিন্তু লেখা হচ্ছে, লেখা হয়েছে।
আওয়ামী লীগ কি কি করতে পারে, শেখ হাসিনা কি করতে পারে, এটা তো এতক্ষণ আমরা বুঝে ফেলেছি।
সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এখন সরকারের ভেতর থেকে শুরু করে রাজনৈতিক মহল, সুশীল সমাজ, সাধারণ মানুষ সব মহলে তোলপাড় শুরু হয়েছে। আসলে উপদেষ্টারা দুর্নীতি করছেন কিনা?
এই ইউনূস সরকারের এগেনস্টে আপনার আরো যে বা আপনার আমেরিকার কিংবা ব্রিটিশের সরকারের যে কত যে আপনার পদক্ষেপ আস্তে আস্তে শুরু হতে যাচ্ছে জাতিসংঘেতে, অন্যদিকে ডক্টর ইউনূস যে উনি কতটা ব্যর্থ সরকার।
কংগ্রেচুলেশন এনসিপিকে। তাদের অ্যাচিভমেন্টটা অবশ্যই তাদের যে রাজনৈতিক পথযাত্রা, সেই পথযাত্রার যে প্রাথমিক অ্যাচিভমেন্ট সেটা তারা পেয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
কোনো থানা পোড়াই মারছে কোনো মুক্তিযোদ্ধারা, এর একটা এক্সাম্পল আছে না? হত্যা মামলা এবং মিথ্যা মামলা আর এই হয়রানিমূলক মামলা, এটা রেকর্ড ছাড়াই গেছে।
দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশ
এতই স্বাধীন যে ফাঁসির আসামি ছাড়িয়ে দিতেছে, যুদ্ধাপরাধীদের ছাড়িয়ে দিতেছে।
স্যার, একটা সবচেয়ে বেশি দেখছি আমরা ৫ আগস্টের পরে ঢালাও মামলা, মিথ্যা মামলা, হয়রানি মামলা এবং জীবিত কিন্তু হত্যা মামলা দেওয়া হয়েছে। কয়েকদিন আগে ওইটা আসছে। এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
এটা প্রতিক্রিয়া কি? এটা হত্যা মামলা এবং মিথ্যা মামলা আর এই হয়রানিমূলক মামলা, এটা রেকর্ড ছাড়াই গেছে। সারা বিশ্বের মধ্যে আবার এই এক বছর আমরা রেকর্ড ছাড়াই গেছি। এই আমার ওপিনিয়ন। আমি নিজেও একটা মামলার আসামি, হত্যা প্রচেষ্টা মামলার।
আসিফ নজরুল এখন আইন উপদেষ্টা, তিনি আইনের শিক্ষকও বটে, এবং তার সময়ে যেটা হচ্ছে, মানে আসিফ নজরুলের কাছে তো প্রত্যাশা বেশি ছিল।
না, আইনের শিক্ষক হইলে সে আইনের শিক্ষক হইতে পারে, একটা সিলেবাসের মধ্যে সে সীমাবদ্ধ, তার কাছে কিভাবে আপনি এক্সপেক্ট করেন?
তার অনেক ছাত্র বিচারক
হইতে পারে, বিচারক কেন? আসিফ নজরুলের শিক্ষক হইলে যে সে সফল হবে বা ব্যর্থ হবে এটাই আমি বলি না। আমি বলছি টোটাল সিস্টেমটাই ফেল করছে, আইনের না, সমস্ত সিস্টেম, শিক্ষা, আইন, তারপর কি বলবো কয়টা বিচার বিভাগ, সব সিস্টেমটাই এখন ফেল করছে এক বছরে।
অনেকেই বলে যে বিচার বিভাগ এখন স্বাধীন বা নিরপেক্ষ।
কারো কাছে এটা স্বাধীন হইতে পারে, কারো কারো কাছে তো স্বাধীন বটেই, এতই স্বাধীন যে ফাঁসির আসামি ছাড়িয়ে দিতেছে, যুদ্ধাপরাধীদের ছাড়িয়ে দিতেছে, আবার ওই একটা ফলস মামলায় তার অ্যান্টিসিপেটরি আগাম জামিনও হচ্ছে না, রেগুলার বেইলও হচ্ছে না। এই তো অবস্থা। তো স্বাধীন না, এটা দিচ্ছে না। আইনগতভাবে আমি পাওয়ার জন্য অধিকার রাখি, দিচ্ছে না, তো তাদের কাছে তো এটা স্বাধীন।
গাজীপুরের পুলিশ কমিশনার তিনি বলছে যে এখন পুলিশ খুবই ভীত, আগে একজন পুলিশ যে কাজ করছে সেই পুলিশ এখন তিনজনও কাজ করতে পারে না।
এ তো সত্যি কথাই বলছে, এ তো সত্যিই বলছে, ভীত হবে না কেন? ৭১-এর পরে কোনো থানা পোড়াই মারছে কোনো মুক্তিযোদ্ধারা, এর একটা এক্সাম্পল আছে?
না, না।
কোনো থানা দখল করছে? গোলাগুলি হয়েছে যদি যে থানাটা হয়েছে, কিন্তু পোড়াই মারছে কোন যুদ্ধ পোড়াইদের, এটাও নাই, এটা পোড়াই মারছে। মাইন্ড it. গণহত্যা গণহত্যা বলেন আপনারা, আর এগুলো কি নৃশংস হত্যা? পুলিশ কিভাবে সেখানে মরালিটি পাবে? আনসাররা আসছিল সেক্রেটারিয়েটে তাদের অভিযোগ জানাইতে, ছাত্র দিয়ে পিটাইয়া পাঠিয়ে দিয়েছেন ফেরত।
সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এখন সরকারের ভেতর থেকে শুরু করে রাজনৈতিক মহল, সুশীল সমাজ, সাধারণ মানুষ সব মহলে তোলপাড় শুরু হয়েছে। আসলেই উপদেষ্টারা দুর্নীতি করছেন কিনা আমি সে বিষয়ে বলবো একটা উদাহরণ দিয়ে। নিশ্চয়ই আপনারা জানেন যে গত 2 দিন আগে শুক্রবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar তিনি দাবি করলেন যে অন্তর্বর্তী সরকারের অন্তত ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির খবর তার নিজের কাছে রয়েছে, গোয়েন্দা সংস্থাগুলোর কাছে রয়েছে এবং এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া নাকি গুরুত্বপূর্ণ পদে কোনো নিয়োগ হয় না, বদলি হয় না।
তো এটি যখন তিনি মন্তব্য করলেন তখন সব মহলে মোটামুটি নড়াচড়া শুরু হয়ে গেল। অবশ্যই সরকারের মধ্যে তো বটেই। মজার বিষয় হচ্ছে যে এই ঘটনার মধ্য দিয়ে আবার বিএনপি যে প্রচণ্ডভাবে সরকারের জায়গা থেকে এক ধরনের ভয়ে আছে সেটিও প্রকাশ পেয়েছে। কেন ভয়ে আছে, কি কারণে ভয়ে আছে সে বিষয়ে একটু বলবো। এবং তাদের এই ভীতি নিশ্চয়ই আমরা দেখেছি মাঝে মধ্যেই প্রকাশ পাচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার একান্ত সচিবের যে দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে সাথে সাথে বিবৃতি দিয়ে গণমাধ্যমকে তিনি জানালেন মিস্টার সাত্তারের এই বক্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এটি তার সম্পূর্ণ ব্যক্তিগত মন্তব্য এবং এর সব ধরনের দায়ভার সাত্তার সাহেবের। সরকারের মন্ত্রী পরিষদ সচিব তিনি বিজ্ঞপ্তি দিয়ে জানালেন, বিবৃতি দিয়ে জানালেন যে অভিযোগকারীর কাছে যদি কোনো ধরনের অভিযোগ থেকে থাকে, প্রমাণ থেকে থাকে, তা যেন যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হয় এবং যথারীতি সরকারি উপদেষ্টাদের দুর্নীতির বিষয়টি অস্বীকার করা হলো। Bangladesh administrated service association তারাও সাথে সাথে বিবৃতি দিয়ে জানালো যে কথা কিন্তু আমরা বলিনি, তাদের অনুষ্ঠান ছিল এটি, এ কথা কিন্তু আমরা বলিনি, এটি মিস্টার সাত্তার সাহেবের নিজের দায় দায়িত্ব। বিবিসিকে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন যে সাবেক সরকারি কর্মকর্তা মিস্টার সাত্তার দুর্নীতির বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ করে বক্তব্য দিয়েছেন, সে কারণে উচিত তার দালিলিক প্রমাণ সহ সবকিছু যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া। এখন বিষয় হচ্ছে যে ABM Sattar এখনো পর্যন্ত কিন্তু তার এই বক্তব্য প্রত্যাহার করেননি। যারা সাবেক সরকারি আমলা বা বর্তমান পর্যায়েও যারা কাজ করছেন তাদের কারো কারোর মন্তব্য হচ্ছে যে তিনি এমন কাঁচা লোক নন, সাত্তার সাহেবের কথা বলছেন, যে হুট করে কোনো মন্তব্য করে বলবেন, নিশ্চয়ই তার কাছে কোনো তথ্য প্রমাণাদি আছে। যে কথাটি বলছিলাম যে উপদেষ্টারা আসলে দুর্নীতি করছেন কিনা এটি ডেফিনেট করে বলা যাবে না, তবে নানান ধরনের পুরো খবর তো আসে আমাদের কানে, সেটা যদি আমরা একটু মেলানোর চেষ্টা করি, একটা প্রশ্ন করি, গত 25শে আগস্ট অর্থাৎ 2024-এর 8 আগস্ট এই সরকার শপথ নেওয়ার পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন দ্বিতীয় দফায়, সম্ভবত 25শে আগস্ট। তিনি সেই ভাষণে কি বলেছিলেন? আমি হুবহু বলছি তার বক্তব্যটি। তিনি বলেছিলেন যে তার নিজের অর্থাৎ প্রধান উপদেষ্টার নিজের সম্পদের বিবরণী সহ সব উপদেষ্টার আয় এবং সম্পদের বিবরণী প্রকাশ করা হবে।
পর্যায়ক্রমে এটি সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত ও বাধ্যতামূলক করা হবে, এই কথা তিনি স্পষ্ট করে বলেছিলেন। আচ্ছা, পরবর্তীতে আমরা কি দেখলাম? পরবর্তীতে দেখলাম যে একটা খসড়া নীতিমালা প্রকাশ করা হলো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের ক্ষেত্রে, এবং সেই নীতিমালাটি 19শে সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনও হয়। তারপর কি হলো? তারপর এক বছর হয়ে গেল, কোনো উপদেষ্টা কিন্তু আজ অবধি তাদের সম্পদ বা আয়ের বিবরণী প্রকাশ করেননি। একমাত্র নাহিদ ইসলাম এনসিপির যিনি বর্তমান আহ্বায়ক, তিনি যখন ডাক ও টেলিযোগাযোগ বা অন্য আরেকটি মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্বে ছিলেন, তিনি একেবারে শেষ পর্যায়ে তার সম্পদ এবং আয়ের বিবরণী প্রকাশ করেছিলেন।
আমেরিকার কিংবা ব্রিটিশের সরকারের যে কত যে আপনার পদক্ষেপ আস্তে আস্তে শুরু হতে যাচ্ছে জাতিসংঘেতে, অন্যদিকে ডক্টর ইউনূস যে উনি কতটা ব্যর্থ সরকার সেটা এই ভিডিওটা না দেখলে আপনারা একদমই বুঝবেন না। শুধু এটাই না, ডক্টর ইউনূস নৈরাজ্যকারী, ফ্যাসিস্ট, আপনার ভাইলেন্স, মানে যত ধরনের আপনার অপকাণ্ড আছে সমস্ত কিছু যায় এই অন্তর্বর্তী সরকারের সাথেই যায়। বর্তমান আপনার আটলান্টিক কাউন্সিলরে অন্তর্বর্তীকালে সরকারের আরো একটি প্রতিবেদন ফাঁস করে, সেটি হচ্ছে আপনার 7 আগস্ট থেকে শুরু করে, তারা 7 আগস্ট থেকে শুরু করে মানে শেখ হাসিনা সরকারের পতনের 2 দিন পর থেকে 7 আগস্ট থেকে শুরু করে বাংলাদেশে মব ভাইলেন্স, ইভেন সংখ্যালঘুদের উপরে গণহত্যা, বিশেষ করে তারা এইভাবে বলে যে বাংলাদেশে যেই এক শ্রেণীর আপনার নারীর নেতৃত্বে শেখ হাসিনার আন্দোলনটি আরো জোরালো হয়, সেই নারীরাই বর্তমান আমাদের বাংলাদেশে সবচাইতে মৌলবাদী গোষ্ঠীদের কাছে আপনার প্রতিনিয়ত হেনস্থা শিকার হচ্ছে। তারা এই প্রতিবেদনটি সবার আগে তুলে আনে, কারণ যেই নারীরাই নাকি আন্দোলনের একদম শুরুতে একদম মানে আপনার কি বলে একদম নেতৃত্ব দিছে বা সামনাসামনি ছিল, পুলিশের বন্দুকের সামনাসামনি ছিল, তারপর হচ্ছে অনেক কিছু সামনাসামনি ছিল বা মোকাবেলা করছে, এগুলাই আপনার তুলে ধরছে। মানে ডক্টর ইউনূস যে একটা মৌলবাদী গোষ্ঠীকে আপনার আহ্বান দিচ্ছে, ইভেন আপনার আল কায়দাতে এটার প্রাউড ফিল করে ডক্টর ইউনূসকে সাবাসী পর্যন্ত দেয়, এটা পর্যন্ত জাতিসংঘের কাছে সাবমিট করছে যে বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়, যেই জঙ্গিদের শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার আপনার 17টা বছর দাবায় রাখছিল, সেই জঙ্গিরাই পুনরায় ডক্টর ইউনূসের কিংবা বাইডেন সরকারের হাত ধরেই পুনরায় বাংলাদেশে একটা জঙ্গি হামলা বা জঙ্গি সরকার বর্তমান প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছে।
কিছু সতর্ক বার্তা, যারা মনে করছেন যে নির্বাচনের সড়কে বাংলাদেশ উঠে গেছে, ট্রেনে তারা উঠে পড়েছেন, এখন আর এখান থেকে ফেরার সুযোগ নেই, আমি মনে করি তারা এখনো বোকার স্বর্গে বসবাস করছেন।
আমি এই কথা এনসিপি নেতাদের নিয়ে যখন কথা বলেছি তখনও বলেছি, অন্যদের জন্য প্রযোজ্য, সবার আমল নামা কিন্তু লেখা হচ্ছে, লেখা হয়েছে। বাংলাদেশ এমন একটা পরিবেশের মধ্যে, এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, এই নির্বাচনটা যদি বিএনপি আগে আদায় করতে পারতো বিএনপির জন্য সুবিধা হতো। আর এখন না পারার বিপদ কি সেটা বলি। এই নির্বাচনকে যদি সুষ্ঠু করতে হয়, এই নির্বাচনকে যদি ভালো করতে হয়, প্রথমত লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। প্রথমত নির্বাচনের সকল রাজনৈতিক দল এবং সকল নাগরিকের ভোটে অংশ নেবার সুযোগ দিতে হবে। নির্বাচনে টাকার খেলা, অস্ত্রের খেলা বন্ধ করতে হবে। অস্ত্রের খেলা, অস্ত্র উদ্ধার করতে হবে। চাঁদাবাজি, দখলদারি বন্ধ করতে হবে। সন্ত্রাস বন্ধ করতে হলে অস্ত্র উদ্ধার করতে হবে। আপনি সেটা কিভাবে করবেন? এই যে অপকর্মগুলো হয়েছে মানুষের জন্য, যে অস্বস্তি গত কয়েক মাসে, সেটা কিভাবে করবেন? আপনাকে তখন এনসিপি কে ধরতে হবে, আপনাকে তখন বিএনপি কে ধরতে হবে, আপনাকে তখন জামাতকেও টাচ করতে হবে, একই সঙ্গে আওয়ামী লীগ পেলে তাকেও খুঁজে বের করতে হবে। এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যে যত স্বপ্নই দেখুন না কেন যে ফলাফল তার কার কি অনুকূলে। আমরা 2008-এর নির্বাচনের কথা খেয়াল আছে আপনাদের, নিশ্চয়ই অনেকের খেয়াল থাকবার কথা। নির্বাচনে জয় জয়কার হবে ভাবছে আওয়ামী লীগ, বিএনপিও ভাবছে এত হেলাফেলা করা যাবে না, আগের সংসদে 2/3 আসন তার ক্ষমতায় ছিল। আগের দিন রাতে দেখা গেল বিএনপির নেতাদের কর্মীদের গ্রেপ্তার করেছে, কারো বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, কারো বাড়িতে অস্ত্র পাওয়া যাচ্ছে, এইসব অনেকটাই নাটক অনেক ক্ষেত্রে। তো বোঝাই গেছে যে ওই নির্বাচনের ফলাফল কি হচ্ছে, পরিণতি কি হচ্ছে। পরিণতি হলো, অনেকেই পরামর্শ দিচ্ছিলেন আমার সাথেও একেবারে নির্বাচনের আগের রাতে যে নির্বাচন থেকে বিএনপি সরে দাঁড়ানো উচিত। বিএনপি সরে দাঁড়ালে নির্বাচনটা কিন্তু আর হয় না, ওই নির্বাচন প্রশ্নবিদ্ধ। যে তো বিএনপি তো বুদ্ধিমানদের দল, শিক্ষিত মানুষের পার্টি, তারা নির্বাচন করলেন, ফলাফল হলো সিট পেলেন 30টা, দুই তৃতীয়াংশ আসন থেকে 30টা, বিরোধী দলও হয় না, এরকম একটা অবস্থার মধ্যে পড়ে গেলেন। সো আমি যেটা দেখি সংকট আছে এখন। আপনি যদি জুলাই সনদের দিকে তাকান, জাতীয় সনদের দিকে, সব দল ঐক্যমত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতো।
কংগ্রেচুলেশন এনসিপিকে, তাদের অ্যাচিভমেন্টটা অবশ্যই তাদের যে রাজনৈতিক পথযাত্রা, সেই পথযাত্রার যে প্রাথমিক অ্যাচিভমেন্ট সেটা তারা পেয়ে গেছে। আমরা আশা করি দলটি সামনের দিকে আরো ভালো কিছু করবে। দেখেন, বাংলাদেশে রাজনৈতিক দল আসলে জরুরি। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, মোটামুটি এই চারটা দলের উপর বাংলাদেশের একটা মানে আমজনতা বা আমরা যারা বিভিন্ন দলের সাপোর্টিংও আছি, আমরা ভাবি যে আমাদের দেশটা কেন ইউরোপ আমেরিকার মতো হয় না, আমাদের দেশের রাজনীতিবিদদের মধ্যে কেন পরিবর্তন হয় না, কেন ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট এগুলো থেকে আসলে বের হইয়া সিনেমাটিক স্টাইলে অথবা ইউরোপ আমেরিকার মতন আমাদের প্রশাসনগুলো কেন কাজ করে না? কিন্তু করবে কারা? আমি আপনি যখন কথা বলছি, রাষ্ট্র চালায় রাজনীতিবিদরা। তো রাজনীতিবিদরা যতক্ষণ ভালো মানুষ না হবেন, যতক্ষণ পরিচ্ছন্ন না হবেন, যতক্ষণ লোভের বশবর্তী থেকে বের হইতে না পারবেন, যতক্ষণ চাঁদাবাজির মেন্টালিটি তৈরি না, মানে এগুলো থেকে বের হইতে না পারবে, ততক্ষণ ভালো কিছু হবে না। তো এরকম অনেক আশা নিয়ে এনসিপির প্রতি মানুষ আশা পাচ্ছিল, কিন্তু বাস্তবতা হচ্ছে উল্টো। তারপরেও এনসিপির কিছু নেতা, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, এই কয়েকটা ক্যারেক্টার আছে, আমার কাছে মনে হয় এরা একটু ডিফারেন্ট। কিন্তু ইতিমধ্যে নাহিদ বিতর্কিত হয়ে গেছে তার এপিএস এর কারণে, আসিফ মাহমুদ বিতর্কিত হয়ে গেছে, মাহফুজ বিতর্কিত হয়ে গেছে, তারপর হচ্ছে আপনার সার্জিস বিতর্কিত হয়ে গেছে। হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, এই দুইজন মোটামুটি আমার কাছে মনে হয় সব দিক থেকে ঠিক আছে। যাই হোক, এখন খুশির খবরটা হচ্ছে আপনারা জানেন যে নির্বাচন করার জন্য প্রথমত তাদেরকে দল হিসেবে নিবন্ধন পাইতে হবে, তাই না? আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এর আগেই দল হিসাবে নিবন্ধনের যে প্রাথমিক পরীক্ষা আছে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এ নিয়ে দলের নেতাকর্মীদের আনন্দের বার্তা দিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তবে এই দেশের মানুষের মধ্যে ওই যে চিরাচরিত ট্রেডিশন যে এনসিপি কি নিবন্ধন পাইতো না, এটা একটা কথা। একটা দল যদি নিবন্ধন পায় সেটা এনসিপি হবে, বাট এনসিপি তাদের যোগ্যতা দিয়ে পাইছে, এটা হচ্ছে বাস্তবতা। তো দলটির এমন ঘোষণার মানে অ্যাচিভমেন্টের পর আক্তার হোসেন বলছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাই বাছাইয়ের যেই পরীক্ষা হয় সেটাতে উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি। সারা দেশের নেতাকর্মীদের আরও সক্রিয়ভাবে সাংগঠনিক বিস্তারে কর্মসূচি বাস্তবায়নে দলের অবস্থান বোঝাপড়ায় কর্মশালা করতে, কার্যালয়গুলোকে কার্যকর রাখতে, সাধারণ মানুষের কাছে আরো বেশি করে পৌঁছাতে উদ্যোগ নেওয়ার আহ্বান রইল। তবে এর মধ্যেই গতকালকে দেখলাম চট্টগ্রাম বন্দরে আবার চাঁদাবাজি চলছে এনসিপির একজন সমন্বয়ক বা একজন নেতা। এই বিষয়গুলা ওই যে প্রথমেই বললাম যে মানুষ যে জায়গা থেকে নতুন একটা কিছু চাইছে, ভিপি নুর একসময় চাইছে, এখন দেখেন ভিপি নুরের বিকাশ নূর, আর এই যে সকালে একটা বলে বিকালে একটা বলে, মোটামুটি আউট অফ মার্কেট। তো কয়েকজন আছে তারা কথা বলেন, কিন্তু বেসিক্যালি একটা দল হিসাবে একজন মানুষের জনপ্রিয়তা, যেমন এবি পার্টিতে ব্যারিস্টার ফুয়াদ, তার যে জনপ্রিয়তা, এর বাইরে আপনি ওই লেভেলের জনপ্রিয়তা এখানে কারো পাবেন না। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি। আবার ধরেন আন্দালিব রহমান পার্থ, তিনার যে দলটা, তিনি যে জনপ্রিয়তা আছেন দলের বাকিদেরকে আমি ভালো করে চিনিও না। তো এনসিপিও আপনার এখানে বেশ কয়েকজন ব্যক্তি, এর মধ্যে সদস্য সচিব যিনি আছেন বা এর পাশাপাশি আক্তার, তিনিও যথেষ্ট পজিটিভ একটা ফিডব্যাক আছেন, তার বিরুদ্ধে এখন কোনো এই পর্যন্ত আমরা কোনো কিছু আসলে শুনি নাই।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।